দুই হাজার পঁচিশ সালে এসে যারা এখনও প্রফেশনালভাবে ফেসবুক গ্রুপ খুলতে পারেন না, তাদের জন্য এই ভিডিও। এই ভিডিওতে আজ আমি দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে দুই হাজার পঁচিশ সালে এসে প্রফেশনালভাবে ফেসবুক গ্রুপ খুলতে পারো। আমি তোমাদের দুইটা উপায়ে ফেসবুক গ্রুপ খোলা শিখিয়ে দেবো। প্রথমত হচ্ছে ফেসবুক পেজ দিয়ে তুমি গ্রুপ খুলতে পারবে, দ্বিতীয়ত ফেসবুক প্রোফাইল দিয়ে গ্রুপ খুলতে পারবে। ফেসবুক গ্রুপ খোলার জন্য প্রথমত আমরা ফেসবুক অ্যাপটা ওপেন করে নিব। ওপেন করে নেওয়ার পরে এটা আমার ফেসবুক পেজ। আমি প্রথমে ফেসবুক পেজ দিয়ে গ্রুপ খোলা শিখিয়ে দেবো, পরে আমি প্রোফাইল দিয়েও ফেসবুক গ্রুপ খোলা শিখিয়ে দেবো। ভিডিওটা কন্টিনিউ করুন, ভিডিওটা কেউ স্কিপ করবেন না। কোনো একটা টপিক বাদ পড়ে গেলে প্রফেশনাল ভাবে গ্রুপ খুলতে পারবেন না। এখান থেকে আমরা থ্রি ডট মেনুতে ক্লিক করে দেব। এরপরে এখানে পেয়ে যাব গ্রুপ অপশন। এই গ্রুপ অপশনে একটা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এরকম ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনি ইয়োর গ্রুপে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে ক্রিয়েট এ গ্রুপে ক্লিক করে দিবেন। তারপর এরকম ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনি যে নামে গ্রুপটা খুলতে যাচ্ছেন গ্রুপের একটা নাম দিয়ে দিবেন। তো আমি নামটা দিয়ে দিচ্ছি। এরপরে নিচে পেয়ে যাবেন প্রাইভেসি অপশন, এখান থেকে অ্যারোতে ক্লিক করে দিবেন। এরপর এখানে দুইটা অপশন পেয়ে যাবেন, একটা পাবলিক আর একটা প্রাইভেট। আপনি যদি চান আপনার গ্রুপে কেউ আসবে না বা কেউ ঢুকতে দিবেন না আপনার গ্রুপে, তাহলে আপনি প্রাইভেট সিলেক্ট করবেন। আর যদি আপনি চান আপনার গ্রুপে সবাই আসবে, সবাই পোস্ট করবে, তাহলে আপনি পাবলিক সিলেক্ট করে দেবেন। আমি এখান থেকে পাবলিক সিলেক্ট করে দিচ্ছি। এরপরে এখান থেকে ডান অপশনে ক্লিক করে দেব। এছাড়া এখানে একটা অপশন পাবেন, এই অপশনটা এনেবল করা আছে, এখানে এনেবল করাই থাকে। এরপরে এখান থেকে ক্রিয়েট গ্রুপে ক্লিক করে দেব। এরপরে এরকম ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনি গ্রুপ শেয়ার করতে পারবেন, শেয়ার টু your story করতে পারবেন, ইনভাইট উইথ ইমেল করতে পারবেন, ইমেলের মাধ্যমে ইনভাইট করতে পারবেন। আর এখান থেকে আপনি আর একটা অপশন পেয়ে যাবেন অটো ইনভাইট ফলোয়ার্স। এটা যদি এনেবল করে দেন তাহলে অটো ইনভাইট হয়ে যাবে। তো আমি অটো দিচ্ছি না, এটা আমার অফই থাকে। এরপরে নিচে কিছু অপশন পেয়ে যাব। এখান থেকে আপনি আপনার বন্ধুদের ইনভাইট দিতে পারবেন। আমি এখান থেকে পাঁচজনকে ইনভাইট পাঠাচ্ছি। ইনভাইট পাঠানো হয়ে গেলে উপরে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। এখান থেকে আপনি গ্রুপের জন্য কভার ফটো অ্যাড করতে পারবেন। অ্যাড করার জন্য এখানে পেয়ে যাবেন এডিট অপশন। এই এডিট অপশনে একটা ক্লিক করবেন। এই এডিট অপশনে ক্লিক করলে আপনার গ্যালারিটা শো করবে। এই গ্যালারি থেকে আপনি একটা কভার ফটো সিলেক্ট করে নেবেন। তো আমি এখন এখান থেকে কভার ফটো অ্যাড করছি না, এর জন্য আমি উপরে ক্লোজ অপশনে ক্লিক করে দেবো। ক্লোজ অপশনে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস হবে। এখান থেকে আপনি কনফার্ম করে দিবেন। কনফার্ম করে দিলে আপনার গ্রুপটা তৈরি করা হয়ে যাবে। এখন এখান থেকে আপনি ফ্রেন্ডদের ইনভাইট পাঠাতে পারবেন, add a cover photo add করতে পারবেন, এখান থেকে ডিসক্রিপশন লিখতে পারবেন, ক্রিয়েট এ পোস্ট পোস্ট করতে পারবেন। আমি একটা ডিসক্রিপশন লিখে দিচ্ছি, এটার জন্য ডিসক্রিপশনে পর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর একটা বক্স চলে আসবে, আপনার গ্রুপে কি ধরনের কন্টেন্ট পাবলিশ করবেন, কিসের জন্য তৈরি করেছেন, এটার জন্য একটা ডিসক্রিপশন দিয়ে দিবেন। ডিসক্রিপশন লেখা হয়ে গেলে উপরে সেভ বাটনে ক্লিক করে দিবেন, আপনার এটা সেভ হয়ে যাবে। আপনি চাইলে ডিসক্রিপশন বক্স আবার এডিট করতে পারবেন।
এরপরে আমরা ওখান থেকে বেরিয়ে আসব। এখন আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে ফেসবুক প্রোফাইল থেকে গ্রুপ খুলবে। এটা যে দেখতে পাচ্ছ এটা আমার ফেসবুক প্রোফাইল। প্রোফাইল থেকে ফেসবুক গ্রুপ খোলার জন্য এখান থেকে আমরা থ্রি ডট মেনুতে ক্লিক করে দেবো। এরপরে এখানে পেয়ে যাব গ্রুপ অপশন, এই গ্রুপ অপশনে একটা ক্লিক করে দেবো। যেভাবে আমরা ফেসবুক পেজ থেকে গ্রুপ খুলেছি সেম ভাবে ফেসবুক প্রোফাইল থেকেই খুলতে পারবেন, একেবারে সেম প্রসেস। মূলত এটাই আমাদের ভিডিওতে ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।